আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি হলো প্রচুর পরিমাণে অসুস্থ, আমার পেটের ব্যথাটা আবার বাড়ছে। এখন ডাক্তার দেখাইতেছি, ওষুধ খাইতেছি, এখন সে ব্যথা হলো কমতেছে না। এখন সেই জন্য হইল আমার প্রবলেমটা এত বেশি যে আমি মানে ওই শোয়া থেকে উঠে বসতে গেলেই পেটে চাপ পড়লে ব্যথাটা বাইরে যায়, মানে এত রকমের সমস্যা। কিন্তু এই সমস্যাটা নিয়েও আমার আপনাদের সাথে কথা বলতে হচ্ছে, ভিডিও বানাইতে হচ্ছে। আমি গতকালকে ভিডিও দিই নাই, আমার আজকেও ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না। সকালবেলা যে ভিডিওটা পাবলিশ হয়েছে ওইটা আমার চ্যানেলে আরও বহু আগে আপলোড দেওয়া ছিল, আমি কিছুই করি নাই, ওইটা হইলো পাবলিশড হয়ে গেছে আর কি, পাবলিশ করা হয়েছে দেখেই হয়েছে। এখন এত প্রবলেম নিয়েও হচ্ছে গিয়ে আসলাম, তার মাঝে কিছু রিজন আছে। এই রিজনগুলো বলার জন্যই মূলত আসা। মানে আমার হাজব্যান্ড একটা ভিডিও ছাড়ছে, আমার শ্বশুর অসুস্থ। এখন আপনারা মানে এমন তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, মানে যে কথাগুলোর কারণে আমার মনে হলো যে আসলে তারা যতক্ষণ না পর্যন্ত দেখবে আমি অসুস্থ বা আমি নড়াচড়া করতে পারতেছি না, ততক্ষণ পর্যন্ত তারা বিশ্বাস করবে না। মানে আপনারা এমনভাবে কথা বলেন যে মা অসুস্থ হয়েছে, এই কি যেন রাত 3টা বাজে চলে গেছে, আর শ্বশুরকে দেখতে আসতে পারলো না, আরও নানান ধরনের নানান কথাবার্তা, আরও মানে এমন এমন কমেন্ট করছেন। আমি কমেন্টগুলো সব মানে পাবলিক করে দিছি, কিছু হয়তো দুইটা তিনটা যেগুলো বাজে বের করার মতোই না সেগুলো আমি বের করিনি, হ্যাঁ, এছাড়া সবই বের করে দিছি। তার কারণ হচ্ছে আমি চাচ্ছি যারা হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী তারা দেখুক যে আমি এখন যে ভিডিওটা করতেছি সেটার মধ্যে কোনো মানে ইনলজিক মানে লজিক ছাড়া আমি ভিডিওটা করতেছি না। এইটা হচ্ছে দেখানোর জন্য,
আর যদি ভিডিও দেখতে দেখতে অরণ্য যান তাহলে এরকম কলা খেয়ে আপনারা সবাই কলা লিয়ে বইয়েন।
ওইটা দেখানোর জন্য হচ্ছে গিয়ে আমি এই ভিডিওটা আজকে করা। আর ভাই হলো মাঝখানে মানে হাসি হাসি কথা বলতেছে, আমি জোরে কথাও বলতে পারি না, হাসতেও পারি না, হাসলেও আমার পেটে ব্যথা করে, মানে আমি খুবই খারাপ অবস্থাতে আছি। এর মধ্যে আমার শ্বশুর অসুস্থ হয়েছে সেটা আমি শুনছি। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি আমার হাজব্যান্ডকে পাঠাইছি, আমি তাকে জিজ্ঞেস করতে বলছি সে কি খাবে না খাবে। আবার আমার যতটুকু মনে হয়েছে যে এই পরিস্থিতিতে একজন মানুষের কোনটা খাইলে ভালো হবে সেটা আমি পাঠাই দিছি।
ওষুধ কিনে পাঠাইছি, মালটা দিয়ে পাঠাইছি। তারপর আজকে আবার আমার শ্বশুর আমাকে দেখতে আসছিল, আলহামদুলিল্লাহ তার শরীর এখন অনেকটা সুস্থ। সে সুস্থ হয়ে আমাকে দেখতে আসছিল, যদিও আমি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, আপনাদের ভাইয়ার চ্যানেল থেকে দেখতে পাবেন। তো
আমি দিয়ে দিব না, তোমারটা থেকে দেখবেন, সমস্যা নাই।
না সমস্যা নেই, আপনাদের ভাইয়ারটা থেকেই দেখবেন, সমস্যা নাই সেটাই। কিন্তু বিষয় হচ্ছে মানে এইভাবে মানে আপনারা যারা
এর কি এটি?
ছেলে ফল
চেরি ফোন, আপনারা যারা এই কমেন্টগুলো করেন, মানে তারা কি ভেবে করেন আমি জানি না। এই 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 ভাবনাগুলো থেকে আপনারা বের হয়ে আসেন। তারা আমার শ্বশুর শাশুড়ি, তারা আমার কাছ থেকে
এটা তো ময়লা পরিষ্কার না কেন?
যতটুকু সম্মান প্রাপ্য আমি অবশ্যই তাদেরকে দিব।
জানাতে হয়।
তারা যেটা ডিজার্ভ করে সেটা আমি দিতে বাধ্য। হ্যাঁ, সুতরাং মানে এমন কোনো কথা বললেন না যেটাতে করে আপনারা নিজেরাও ছোট হয়ে যান নিজেদের কাছে। এই আমার শ্বশুর শাশুড়ি, তাদেরকে কিভাবে টেক কেয়ার করলে তারা ভালো থাকবে, কিভাবে টেক কেয়ার করলে তারা ভালো থাকবে না, সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। আর আমি আমার শাশুড়ির সাথে উচ্চস্বরে কথা বলি বা আরেকটু বিনয়ী হয়ে কথা বলা দরকার। আমি আমার জায়গা থেকে যতটুকু পসিবল আমার যে কণ্ঠস্বরটা আপনারা শুনতে পান ওইটা আমার নর্মাল, মানে এমন না যে আমি কাউরে ছাড়ি দিয়ে কথা বলি। আমার ভয়েস টোনটাই এই টাইপের। আমি যখন সুস্থ থাকি বা আমার যখন হচ্ছে গিয়া মন ভালো থাকে, তখন আমার গলার টোনটা একটু বেশি থাকে, একটু ভারী থাকে, উঁচা থাকে। আর যখন আমি অসুস্থ হই তখনই শুধু আমার গলার সাউন্ডটা ডাউন থাকে, এছাড়া আমার গলার সাউন্ড কখনই ডাউন হয় না। আমি অনেক উচ্চ স্বরে কথা বলি, উচ্চ স্বরে হাসি, উচ্চ স্বরে কান্না করি। আমার এই তিনটা জিনিসেরই শব্দ অনেক বেশি হয়। আমি এই তিনটে একটাও লুকায় রাখতে পারি না। হ্যাঁ, অসুস্থতা সেটা আলাদা বিষয়, এখন আমি অসুস্থ। আর আরেকজন কি বলছেন যে এই পর্যন্ত তো শুনলাম না তুই সুস্থ, তোরে খালি আল্লাহ অসুস্থই বানাই রাখে, এই কি জানি তুই খালি নাচন কুদন করার সময় ভালো থাকোস, এছাড়া তুই অসুস্থই থাকোস। এই কথাগুলো আপনাদের বলা উচিত না, কারণ অসুস্থতা হচ্ছে, অসুস্থতাও আল্লাহ পাক দেয়, সুস্থতাও আল্লাহ পাক দেয়, সুস্থতাও আল্লাহ পাকই দেয়।
অসুস্থতা আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, একজন সুস্থতা মানে সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত, সেটাই।
অসুস্থ সবাই চা পায় না, অসুস্থ হয় আল্লাহ পাক পছন্দ করে দেয় যে সে কতটুকু ধৈর্যশীল বান্দা, সে তার একটা জিনিস দিয়ে ট্রাই করে যে উনি কি এটার পারদর্শী কিনা।
এখন আবার আরেকজন কি বলছেন, আমি ততক্ষণ পর্যন্ত ভালো হব না যতক্ষণ পর্যন্ত আমি মাপ না চাইব। কেন ভাই, আমি মাপ চাওয়ার মতন কি করছি? আমি কার কাছে মাপ চাইবো? কেন মাপ চাইবো? আমি মাপ চাওয়ার মতন কিছুই করি নাই। হ্যাঁ, আমার কাছেও কেউ মাপ চাওয়ার মতন কিছু করে নাই, আমিও কারোর কাছে মাপ চাওয়ার মতো কোনো কিছু করি নাই। যারা এই কথাগুলো বলেন অবশ্যই মানে তার শুভাকাঙ্ক্ষী আপনারা, আমি আপনারা ছোট করে কথা বলতেছি না বা তারাও ছোট করে কথা বলতেছি না, কিন্তু আমাকে ছোট করার রাইট আপনার নাই। হ্যাঁ, আপনি আমাকে কেন ছোট করে কথা বলেন? আমি কেন মাপ চাইতে যাব? আপনার যদি এত ই থাকে, আপনি মাপ চান, আপনি আমারে কেন বলেন মাপ চাইতে? এক্সট্রা কথা কখনোই কাউকে বলবেন না, ঠিক আছে? আমরা ঠিক আছে, আপনারা আমাদেরকে দেখেন, আমাদের ভালো মন্দ আপনারা কমেন্ট করেন। ভাই, আমি এমন কোনো আহামরি দোষ করি নাই যেই দোষের কারণে আপনারা আমাকে এইভাবে কথা বলবেন, ঠিক আছে? আমার কি দোষ করছি? আমিও তো মানুষ, আমারও আল্লাহ চিন্তা শক্তি দিছে, বোধ বুদ্ধি দিছে, আমি নিজে বুঝি আমি কতটুকু ভুল করছি বা আমার দ্বারা কতটুকু ভুল হয়েছে বা আদৌ আমি ভুল করছি কিনা, এতটুকু বোঝার মতো ক্ষমতা আমার আছে। তারপরেও আমাকে এই বুঝ দেওয়ার মতো আমার গার্ডিয়ান স্বরূপ আরো অনেক মানুষ আছে, আমার মাথার উপর আমার মা আছে, আমার বড় ভাই আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, সবাই আছে। আমি ভাই গার্ডিয়ান ছাড়া মানুষ না, তারা আমাকে যথেষ্ট বুঝাইতে পারে। এমনও না যে আমি কারো বুঝ মানি না, বেয়াদব, সেটাও না। সুতরাং এই কথাগুলা আমাকে আপনাদের বলার উচিত না, ঠিক আছে? আমি আপনাকে ছোট করে কথা বলতেছি না, কিন্তু এই কথাগুলো নেক্সট আমাকে বলবেন না। কেন বলবেন আপনি? আমি বুঝি না কোনো কিছু, নাকি সাত পাঁচ কোনো কিছু আমি জানি না, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিছু চিনি না। একটা কথার পরিপ্রেক্ষিতে আরেকটা কথা আসে। আমি এমন কি বলছি যে আপনার এই ভিডিওতে আমাকে বলতে হইল যে আমার মাফ চাওয়া উচিত? যাই হোক, আমি আসলে আরো অনেক কিছু বলতে পারতাম, বলতেছি না এই জন্য আমি অসুস্থ, অসুস্থ শরীরে এত বেশি কথা বলা ভালো না। আমার মনে হয় যে আসলে আপনাদের সাথে আমি এই কথাগুলা মানে অযথা বলতেছি, শুধুমাত্র এইটা বোঝানোর জন্য যে আমি আসলেই অসুস্থ। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার শ্বশুর শাশুড়ির জন্য চেষ্টা করি, আমার পক্ষে যতটুকু সম্ভব। ইভেন এমনও সময় হয় যখন আমি আমার সামর্থ্যের ঊর্ধ্বে যেয়েও চেষ্টা করি, যেটা আমার সামর্থ্যের বাইরে সেখানে যেয়েও আমি চেষ্টা করি, কারণ তারা আমার শ্বশুর শাশুড়ি, তারা আমার কাছে ডিজার্ভ করে। আর তাদেরকে আমি যথেষ্ট ভালোবাসি, বিশেষ করে আমার শ্বশুরকে আমি প্রচুর ভালোবাসি, যে সেটা আমার শ্বশুরও বোঝে, আর আমার শ্বশুরও আমাকে অনেক ভালোবাসে। আর এইটা সে যদি আমাকে ভালোই না বাসতো, সে অসুস্থ, তার শরীরে গতকালকে প্রচুর পরিমাণে জ্বর আসছে। আজকে আইসা বলতেছিল যে জানো বউ, আমার প্যারালাইসের মতন হয়ে গেছিল গতকালকে, আমি নড়তে চড়তে পারতেছিলাম না। আমি রাতের বেলা শুনছি শুধু তার জ্বর, তারপরে সেজন্য আমি শুধু তাকে জ্বরের ওষুধ পাঠাইছি। সকালবেলা শুনছি তার শরীর ব্যথা, আমি আমার হাজবেন্ডকে দিয়ে আবার ব্যথার ওষুধ পাঠাইছি, পাঠাইছি না তোমার দিয়ে ব্যথার ওষুধ।
হুম।
তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি আমার জায়গা থেকে চেষ্টা করি। আমি নিজে অসুস্থ, ঘরের ভিতরে কাজ চাইতেছি, কিন্তু আমি আমার শ্বশুরের জন্য আমার হাজবেন্ডকে ওই বাসায় পাঠাই দিয়েছি যে তুমি যাও, তোমার তার হক আছে তোমার প্রতি।
না, আমি তো ওই বাসায় যাওয়ার পর আমি তো বললাম যে শারমিন কি কারণে আসতে পারে না আমার সাথে, আর শারমিন কি কি পাঠায় দিছে, এগুলো সবই তো বলা আছে। <clears throat>
আর আমরা আমার শ্বশুর শাশুড়ির জন্য যথেষ্ট করি। আমরা প্রতি মাসে আমার শ্বশুর শাশুড়িকে হাত খরচার টাকাও দেই, প্রতি মাসে তাদেরকে আমরা ৫,০০০ করে টাকা দিই। এমন না যে তাদেরকে আমরা কিছুই দিই না। তারপর হচ্ছে ফল ফ্রুটস এগুলাও মাঝে মাঝে আমাদের দেওয়া হয়। আর আমাদের বাসায় যখন আসে, আমরা যখনই তাদেরকে খাওয়াই, সাথে করে আপনার ভাগিনার খাবার দিয়ে দিই না।
হুম।
যখনই আমাদের বাসায় আব্বু আম্মু খাওয়া দাওয়া করে, বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করে, তো খাইলেই আমি রাতের বেলা যাওয়ার সময় ভাগিনার জন্য খাবার দিয়ে দিই।
হুম।
আবার আমার মার বাসাতেও যখন আমি নিয়ে যাই খাওয়াই দেই, আবার আসার সময় ভাগিনার জন্য খাবার দিয়ে দিই। আবার একজনের খাবারও দেই না, এত পরিমাণ খাবার দিই যাতে দুইজন তিনজন মিল্লা খাইতে পারে গভীর রাত্রে ক্ষুধা লাগলে।
হুম। হুম।
আমার মতো করে আমি অনেক চেষ্টা করি, আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি।
না, আমি প্রথম দিন গিয়ে
আর আমার চেষ্টা করা নিয়ে আমার স্বামী বা আমার শ্বশুর শাশুড়ি কারোর কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, আর আমি বলতেছি না যে আপনারা কমপ্লেন করছেন, কিন্তু আমরা এগুলো করি। কিন্তু তারপরেও যখন আপনারা নেগেটিভলি প্রশ্নগুলো করেন বা নেগেটিভলি কতগুলো ইঙ্গিত দেন, সেটা আমাদের কাছে খারাপ লাগে। হ্যাঁ, এখন এই মানে সবকিছুই তো আর আপনাদের দেখাই করা যায় না। যে মান্থলি যে টাকাটা দিই সেটা কি আপনাদেরকে দেখাই দেখাই দিব, এটা হয়? আমি আমার বাবা মার জন্য করব বা আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য করব, সবকিছু যদি ক্যামেরার সামনে নিয়ে আসি তাহলে কিভাবে হয়?
এটা তো পসিবল না।
মানুষের পার্সোনাল লাইফে তো অনেক কিছু থাকে, পার্সোনাল অনেক কথা থাকে, পার্সোনাল অনেক জিনিস থাকে যেগুলো সবসময় আমরা ক্যামেরার সামনে আনি না।
ওইটাই।
কিন্তু তারপরও আপনারা মানে সেগুলো অনেক মানে সেগুলো নিয়েই আপনাদের প্রশ্ন থাকে। তো আমরা আমাদের মতন করে চেষ্টা করি ভাই, এমন না চেষ্টা করি না, বা এমন না যে আমরা চাই না তারা ভালো থাকুক। আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করি। আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় পার্মানেন্ট আসতে পারতেছে না তাদের নাতির জন্য। তারা যদি সম্ভব হয় অবশ্যই আসবে, আর আমার তরফ থেকে কোনো না নাই। আমি আর
এটা নিয়ে আমি আজকে সকালবেলা এই গল্প করে আসি যে আমি বারবার বলতেছি তোমার বৌমা তো তোমার বলতেছে যে আমাদের বাসায় চলে আসো, ওই রুমটা তো তোমাদের জন্য রেডি করা হয়েছে।
হ্যাঁ, কারণ আমার আমার কিছু প্রবলেম আছে। আমি কিন্তু একা একা থাকতে পছন্দ করি না।
হুম।
সেটা আমার মানে আমার বাসায়, আমার আমার মার বাসায় যখন আমি ছিলাম তখন আপনারা দেখছেন মানে আমাদের বাসায় কিন্তু মানুষ থাকেই। আর আমি যেখানে থাকি সেখানে মানুষ থাকে, মানে মানুষ ছাড়া আমার ভালো লাগে না। সেখানে আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকলে এটা তো আমার আরো সৌভাগ্য। আমার কাছে ভালো লাগে আমার আশেপাশে মানুষজন থাকলে। আমি একা একা থাকতে পছন্দই করি না। আমি আমাদের মার বাসায় মানে সে আমার বলতেছিল সে আমাকে আমার মার বাসায় রেখে আসবে, ওইখানে থাকলে নাকি আমি অনেক কথাবার্তা কই, হাসি খুশি থাকি, এই বাসায় আসলে নাকি হাসি না। এটা আমার আমার উপরে তার অভিযোগ। আসলে এখন এই বাসায় তো মানুষ নাই, আমি কথাই বা বলবো কার সাথে, হাসবোই বা কি নিয়ে। ওইখানে গেলে মানুষজন আসে, কথাবার্তা বলি, এক একটা নিয়ে হাসি।
আমি আবার একটু চদর মদর করি।
হ্যাঁ, তা আমার হাজবেন্ডের হলো আমি হাসি খুশি থাকলে তার অনেক ভালো লাগে, কথা বললে ভালো লাগে।
হ্যাঁ, তো আবার ওই জায়গায় পছন্দ না।
এখন বিয়ে
আচ্ছা, এই কথা যেহেতু উঠছে এটা ক্লিয়ার করাটাই বেস্ট। আমার এই বাসায় আসার পরে শারমিন হলো অনেকবারই অসুস্থ হয়ে পড়ছে। জানি না এটা কেন অসুস্থ হয়ে পড়তেছে সেটা আমি জানি না। আর ওই বাসায় থাকতেও একবার না দুইবার যেন অসুস্থ হইল। তো এখন এই বাসায় হইলো আমি আর শারমিন। আমি দেখা গেছে বাইরে গেলে গা শারমিনরা থাকে বাসায় একলা। তো এই একলা থাকার কারণে দেখা যায় যে ওর মন মানসিকতা অতটা ভালো থাকে না। তো ভালো না থাকার কারণে আমি তো বললাম যে এক কাজ করি, আমি আমার শ্বশুর বাড়ির কাছে তোমার রাইখা আসি। তো উনি বলতেছে কেন? আমি বলি, দেখো তোমার হাসিটাই হলো ইম্পর্টেন্ট। তুমি যে জায়গা থেকে হাসবা, যে জায়গা থেকে তুমি কথা বললে মজা পাবা, যে জায়গা থেকে তুমি আনন্দ পাইবা, ওই জায়গাটাই তো তোমার রাখাটা উচিত। তাহলে সারাদিন আমি আমার বাড়িতে থাকি, যাবো না। কেউ কথা বলছি না যে যাবো না, আমি এই বাসা থাকি।
হুম।
পরে বলে কে রাত্রে যাবেন কে? আমি কই, দেখো রাত্রে যাব, বাসাটা তো ভাড়া দিতেছি নাকি, তো এই মাল সামানা ফালা রেখে আমি ভাড়া দিব, তাহলে একটা কেয়ারটেকার একটা রুম থাকুক। হ্যাঁ, যদি আত্মীয় স্বজন ওই বাসায় যদি বেশি আহে তাহলে দুইটা তিনটা লয়ে এমন এই বাসায়। <laughs> তারপর আব্বুর আম্মুর কাছে যা চিল্লাচিল্লি রাগারাগি করলাম, তোমরাও যাও না, বাসায় থাকো না। পরে কইতাছে যে তোর বাগিনার লেগে তো আমরা বেশ যেতেছি না, নাহলে তো আমরা কবে গেতাম গা। তো বিয়া করছিস তো একদিক দিয়ে, আমরা আগে ঢুকতাম একদিক দিয়ে, তো তোর বাগিনার লেগে তো। পরে আমি বললাম এই যে বাগিনার কথা কয়ে তো আমার বোর মন ছোট দুর্বল করে আলাও, আমার মনও দুর্বল করে আলাও বাগিনার কথা কয়ে। পরে কইলো যে যাই আছে আমার ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ওই ভিডিওটার ভিতরে সব কিছুই বলা আছে,
কত মিনিট?
যাই হোক, আপনারা আসলে মানে আপনারা যাই বলেন, মানে কারোর মনে আঘাত দিয়ে কথা বলবেন না,
প্রায় 20 মিনিটের মতন ভিডিওটা। হ্যাঁ, এই জিনিসটা আমি প্রথমবার মানে প্রথমেই বলছি যে
আমার কাছে খারাপ লাগে। আপনারা আরো অনেক ধরনের কথা বলেন, সম্পূর্ণ কথা যদি আমি আজকের এই ভিডিওতে বলতে যাই তাহলে মনে করেন যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আমি এত বড় ভিডিও দিতে চাচ্ছি না, যার জন্য হচ্ছে কি আমি আর বেশি কথা বাড়াইলাম না। আরো অনেক কিছুর সাথে আপনারা তুলনা করেন, একটা কথা মাথায় রাখবেন, কারোর তুলনা কারোর সাথে হয় না।
হুম হুম
প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পার্সোনালিটি আছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা অভ্যাস আছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তাধারা আছে।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ যার যার নিজের গতিতে চলে, কেউ কারোর গতিতে চলে না। তাহলে আপনারা একজন আরেকজনের সাথে এইভাবে ই করবেন না, মানে জোড়া দিবেন না।
বাবা আমি শর্টকাট একটা কথাই বলবো, শারমিন হলো শারমিনের মতন, শারমিনকে থাকতে দেন, শারমিনের ভিডিওগুলো দেখেন, আপনাকে ভালো লাগে। আর আদার্স যাদের ভিডিও আপনাদের পছন্দ হয় তারা তাদের মতন করে চলাফেরা করে, এটা তো আপনি বুঝছেন।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
হ্যাঁ, আগামীকাল সকালবেলা তার রিপোর্ট আছে, আছে, ডাক্তার দেখাইতে হবে।
আজকে হ্যাঁ রিপোর্ট, হ্যাঁ আজকে রিপোর্ট নিয়ে আসবে রাত্রেবেলা যাইয়া, সকালবেলা ডাক্তারের কাছে যাব, দেখা যাক ডাক্তার কি বলে। তো সবাই সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।